আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু খুব ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ব্লগটা কোন বিষয়ের ব্লগ। তো আজকে আমার জামাই যাচ্ছে হজ করতে। জামাই বলতে আমাদের ফুম্মা মানে আন্টির যে বর, তাকে আমরা জামাই বলি। আর তো তোমরা কী কী বলো, কে কী বলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমরা কিন্তু বাড়ির থেকে নামাজ পড়ে বেরোইনি। আর সত্যি কথা বলতে অনেক দিন কোনো ব্লগ দেওয়া হয় না, আমি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর বাড়িতে একটা নিউবর্ন বেবিস থাকলে বাড়িতে কী কী কাজ থাকতে পারে, যাদের বাড়ি নিউবর্ন বেবিস আছে তারা কিন্তু অবশ্যই জানো। এখন বাজে 5টা 6। তো আমরা কিন্তু নামাজ পড়ে কিন্তু বেরিয়ে পড়লাম। একটা জায়গায় নামাজ পড়ে দাঁড়িয়েছিলাম আমরা, ওখান থেকে নামাজ পড়ে কিন্তু বেরিয়ে পড়লাম। আর রাস্তাটা যেহেতু অনেকটি রাস্তা, আর যেখানে হজ হাউস সেটা কিন্তু আমি ঠিক অ্যাকচুয়ালি প্রপার জায়গাটা আমি জানি, এটা হজ হাউস বলে সবাই চিনি। আর যেহেতু ভিডিওটা অনেক দিন আগেকার একটা ভিডিও, তো আমি সব কিছু গুলিয়ে ফেলেছি। অনেক দিন বলতে অলমোস্ট 2 মাস মতো হয়ে গেছে। তো আর আমার জামাই কিন্তু হজ করে ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কিন্তু ফিরে এসেছে। তো তবুও তোমরা সবাই কিন্তু দোয়া করো আমাদের জন্যে। আর <clears throat> আমরা সবাই কিন্তু গেছিলাম, মানে আমরা সবাই বলতে আমাদের বাড়ি থেকে জাস্ট আমি গেছিলাম, আমার আন্টির বাড়ি থেকে আমার আন্টির মেয়েরা গিয়েছে, তাদের জামাইরা, মানে ছেলেপুলেরা, মানে নাতি নাতনিরা, মানে আমার জামাই নাতি নাতনিরা সবাই কিন্তু গেছিলো। আর এখানে কিন্তু আমরা হাতিশালায় পৌঁছে গেছি। আমরা ভিতরের রাস্তা থেকে এসেছিলাম, জানি না কোন রাস্তা থেকে, বাট আমরা হাতিশালা ক্রস করে এসেছি আর অলমোস্ট কিন্তু আমরা পৌঁছে যাওয়ার মতো হয়ে গেছি। তো এই হজ হাউসটা কোন সাইডে আমি ঠিক জানি, যেহেতু বাড়ির থেকে আমার খুব কম বেরোনো হয়, তো আশা করছি সবাই জানো। I think ওটা আলিয়া ইউনিভার্সিটির একটু কাছেই হবে হজ হাউসটা। তো দেখতে পাচ্ছ আমরা এখানে কিন্তু পৌঁছে গেছি। আর এখানে কিন্তু লেখা আছে সব কিছু, কোথায় পার্কিং করতে হবে, কোথায় কী করতে হবে। এখানে লেখা আছে হজ মোবারক হাজিদের উদ্দেশ্যে লেখা আছে। আর এখানে এত পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল তোমাদের সাথে কী বলবো। আর এখানে সামনে কিন্তু আমার বড় দুলাভাই যাচ্ছে, তারপর আমার সেজো দুলাভাই আছে, মেজো দুলাভাই আছে, আমার ছোটো দুলাভাই আছে, সবাই কিন্তু মানে আমার আন্টির মেয়ে জামাই কিন্তু সবাই আছে, তাদের বাচ্চা কাচ্চারা কিন্তু সবাই এসেছে অলমোস্ট। শুধু আমার একটা দিদি বাদে, মানে আমার একটা আপা বাদে, আমার মায়ের আপা বাদে, আর সবাই কিন্তু এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছ জায়গাটা কী পরিমাণে ভিড়। আর এখানে কিন্তু মানে প্রতিটা স্টেপে স্টেপে সবাইকে মানে বোর্ডিং করানো হচ্ছিলো, মানে এখান থেকে না হাজিদেরকে নিয়ে গিয়ে এয়ারপোর্টে নিয়ে যাওয়া হবে। এখান থেকে মানে যেহেতু এতজনের মানে এয়ারপোর্ট গিয়ে মানে কোনো কাজ নেই, সেই জন্য শুধু হাজিদেরকে এখানে প্রপারলি রেডি করে এখান থেকে ওরা কিন্তু একটা বাসে করে এয়ারপোর্টে পৌঁছে দেবে। তো যারা যারা গিয়েছে তারা কিন্তু অবশ্যই জানো মানে পুরো বিষয়টা কি। আর আমি কিছু মনেও করতে পারছি না, মানে সব কিছু কিন্তু শুনে নিয়েছিলাম আমি, বাট আমি এখানে কিন্তু কিছু মনেই করতে পারছিলাম না যে কীভাবে কী হবে। তারপরে আমি সরফরাজ মানে আমার সর্দির ছেলেকে নিয়ে একটু গেছিলাম ওই সাইডে, খাবারও মানে বাবা বলছিলো খাবার খিদে পেয়েছে, তো ওখানে একটু খাওয়াতে গিয়েছিলাম। তারপরে ওখানে এসে আমরা কিন্তু টুকটাক কিছু খেলাম, মানে বিস্কুট ফিস্কুট খেলাম, যেহেতু আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো। আমরা কিন্তু সেই দুপুরে খেয়ে দিয়ে বেরিয়েছি। আর এটা যেদিনের ব্লগ না, সেদিন কিন্তু আমার একদিন ইনভাইট ছিল দুপুরবেলা, সেখান থেকে খেয়ে এসে কিন্তু আমি মানে ভালো একটুখানি রেস্ট নিয়ে 5-10 মিনিট রেস্ট নিয়ে আমি কিন্তু এখান থেকে বেরিয়ে পড়েছি। মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম। এটা মেবি মে মাসের, এটা মে মাসেরই ব্লগ। আর এখানে কিন্তু নামাজের কিন্তু প্রপার জায়গা আছে, এখানে সব কিছুই আছে। আর এখানে কিন্তু এই পাউচে পাউচে করে না পানি দেওয়া হয়, আর এই পাউচের পানিগুলো, এই পানিগুলো মোটামুটি ঠান্ডা, ওই জন্য এখান থেকেই মানে পাউচের পানিগুলো নিয়ে যাচ্ছিলাম। তো যেহেতু মানে সব গলা শুকিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে কথা বলতে হচ্ছে, সবথেকে বেশি কথা বলছিলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছি এটা আমাদের ইজান সোনা, ইজান সোনা কিন্তু ওখানে মানে খেলা করতে করতে মানে অলমোস্ট মাটিতে শুয়েই পড়েছিল।
মানে ও এতটা মানে খোলামেলা হয়ে ওখানে খেলছে আর দৌড়ে আসছে, ফোনটা দেখতেছে ফোনে কী হচ্ছে কি না হচ্ছে। দেখতে পাচ্ছ হলো ইজান, এটা আমার পিয়াফার ছেলে, ভীষণ একটা কিউট ছেলে। আর এই হলো আমার জামাই এখানে বসে আছে, মানে যাওয়ার জন্য অলমোস্ট মানে প্রিপারেশন নিচ্ছে আস্তে আস্তে। আর এখানে সবাই কিন্তু আত্মীয় স্বজন পরিজন যারা যারা কি খুব ক্লোজ তারাই কিন্তু এসছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার সবাই মানে আমার দিদিরা আছে, দিদির মেয়েরা আছে, সবাই কিন্তু এখানে অলমোস্ট মানে এখানে রেডি আছে। তো এখানে কিন্তু আমার জামাই আস্তে আস্তে এবার রেডি হবে, মানে প্রিপারেশন নেবে, প্রথম প্রিপারেশন নেবে। আর এদিকে কিন্তু অনেকটাই আস্তে আস্তে টায়ার্ড হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছ আশপাশের লোক কিন্তু পুরো ভর্তি, আর অনেকগুলো স্লট কিন্তু চলে গেছে, আর মেনলি মানে কিছুটা স্লট বাকি ছিল। আর এখানে দেখতে পাচ্ছ ইজান কিন্তু মাটিতে পুরো শুয়েই পড়েছে, এতটা রিল্যাক্স ফিল করছে এই জায়গাটায়, এই কার্পেটের মধ্যে শুয়েই পড়েছে। আর এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে এখানে। তোমরা পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, আর কিন্তু সেকেন্ড পার্ট জন্য অবশ্যই ওয়েট করো, এটা কিন্তু সেকেন্ড পার্টও আসবে। তারপর আমরা এখানে আসলাম চা খেতে, যেহেতু সন্ধ্যেবেলা আমরা চা খাই, যেহেতু ওখানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যে হয়ে গেছে, তো এখানে চা নিয়ে নিলাম, কারণ চাটা আমি খুব ভালোবাসি। সন্ধ্যেবেলা চাটা না হলে না বেশ মনটা খুঁতখুত খুঁতখুত করে, ওই জন্য আমি এক কাপ চা নিলাম। চাটা কিন্তু মোটামুটি টেস্টি ছিল, অতটা মানে বাড়ির মতো না লাগলেও মোটামুটি টেস্টি ছিল। তো চাটা খাওয়ার পর আমরা আবার আমার জামাইয়ের দিকে চলে গেলাম। জামাই কিন্তু অলমোস্ট রেডি হয়ে মানে এই ব্যাগটাগুলো রেডি করেছে, সবুজকে দেখতে পাচ্ছ ও কিন্তু সব কিছু রেডি, সব কিছু কিন্তু ও প্রিপারেশন মানে মানে করে দিয়েছে, ব্যবস্থা করে দিয়েছে। আর এই করতে করতে কিন্তু আমাদের এই ব্লগটা আস্তে আস্তে শেষের দিকে এগোচ্ছে। তো এর সেকেন্ড পার্টটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, প্রথম পার্টটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর সেকেন্ড পার্টের জন্য তোমরা ওয়েট করে থেকো, আশা করছি ভালো একটা ব্লগ তোমাদের দিতে পারবো। আর সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। টাটা।